নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল একটু গাছগুলোতে না জল দেবো। আসলে কি বলো তো, এইগুলো না আমার যেহেতু ঘরের ভেতর আর রেগুলার জল ঠিকঠাক না দিলে না একদম যেন পাতাগুলো মানে কি বলবো মুড়িয়ে যায়। তো সকাল বিকেল মানে সকালে না দিলেও বিকেলে কোনো না কোনো সময় একবার দিতেই হয় জল। তো এতটাই রোদ আর কি বলবো এখন বলো, সবাই বুঝতে পারছো ভাদ্র মাসের যেহেতু এটা ভাদ্র মাস তো ভীষণ কিন্তু রোদ। তো দেখো গাছগুলোতে কিন্তু বেশ সুন্দর ফুল ফুটেছে না, আর পাতাগুলো দেখো বেশ যেন সেই মানে কি বলবো খুব সুন্দর হয়েছে, মানে মানে পুষ্টিকর আর কি গাছগুলো হয়েছে আর কি। তো কিছুই দেওয়া হয় না, তো শুধু জল দেওয়ার জন্যই কিন্তু ও সুন্দর হয়েছে আর কি। ঠিকমতো জল দিলে পরেও না খুব সুন্দর হয়। তো দেখো তুলসী গাছগুলোও কিন্তু আমি যে ঘরের মধ্যে লাগিয়ে, যেহেতু পুজো দিতে হয় তো সেই কারণে। আর এই গাছগুলো দেখো কি সুন্দর কচি কচি যেন পাতা মানে ছেড়েছে আর কি, নতুন লাগানো হয়েছে গাছটা, মানে কদিন হলো আর কি। এখানে একটা তুলসী গাছ ছিল, তো সেটা না কেমন যেন হয়ে গেছিলো, তো সেটাকে তুলে লাবু আর কি এই গাছটা লাগিয়ে দিয়েছে। তো বেশ সুন্দর মানে দুদিনে খুব সুন্দর মানে মানে দুদিন বলবো না, মানে কদিনের মধ্যে খুব সুন্দর মানে পাতা বেরিয়ে গেছে। আর এই দেখো এই তুলসী গাছটায় পুজো দেওয়া হয়, যেহেতু এটা এগুলো ঘরের মধ্যেই লাগানো, তো জানালার পাশে তো কি জানো তো মানে রোদ যে সাইডে, তো আলো যেদিকে দেখতে পায় তো সেই দিকেই মানে গাছগুলো দেখবে মানে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, তো ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়। আর এই দেখো এই যে রিভুটা, এ কিন্তু সারাদিন এই গাছ নিয়েই পড়ে থাকে, কি বলবো গাছ নিয়ে না মানে আমার পেছন পেছন ঘুরবে, আর আমি যেখানে যাবো সেখানেই ঘুরবে। আর হচ্ছে আর তার ফাঁকে ফাঁকে এই দেখো গাছগুলো দিয়ে দেখো, আর এই যে ধূপকাঠির কাঠিগুলো সব গুঁজে দিয়েছে। আর গাছগুলো না মাটিগুলো ফেলবে মুড়িয়ে মানে তুলে তুলে, তো এইরকম দুষ্টুমি কিন্তু করতেই থাকে। তো তারপর দেখো জলটা দেওয়ার পরে আর এই যে আমি হচ্ছে অল্প কিছু জামা কাপড় ছিল, আর তবে এখন যা রোদ্দুর তো জামা কাপড় না মেললেও চলে আর কি। তো দেখো তার মধ্যে কিন্তু অল্প কিছুই ছিল, তো সেইগুলো আর কি মেলে দিলাম। তো মেলে দেওয়ার পর পরে যে ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরটা আগে সুন্দর করে মানে সকালবেলা ঠাকুর ঘরটা বাসনটা না মাজাও হলেও অনেক সময় হয় না যে ছেলে মেয়ে যখন স্কুলে যায় তখন দেখবে একটু দেরি হয়ে গেলে তখন এই 2 মিনিটটাই সকালবেলায় অনেকটা মানে একটা টাফ ব্যাপার হয়ে যায়। তো ঠাকুর ঘরটা আগে মুছে অন্তত রাখি আর কি। বাসনটা এমনও হয় যে বাসনটা স্নান করার আগে মেজে নিই, কিন্তু ঠাকুর ঘরটা সকাল সকালে চেষ্টা করি মানে মোছার আর কি। তো দেখো তারপর কিন্তু ঠাকুর ঘরটা আমার সুন্দর করে মোছা হয়ে গেছে। তো তারপরে এই যে বাসনগুলো মানে মেজে নেব। তো তারপরে এই যে ফুলগুলোও ছিল, তো ফুলগুলো এখন তুলে নেবো। তো ফুলগুলোও অনেক সময় দুপুরবেলা মানে পুজো দেওয়ার সময় তোলা হয়, তো এখনই তুলে নিচ্ছি। আর এই দেখো পাশে কিন্তু একটা আমি যে কাঁথাও মেলে দিয়েছি আর কি সাইডে, তো যেহেতু এই সাইডটা ভীষণ রোদ্দুর লাগে তো শুকিয়ে যায় আর কি।
তো তারপর দেখো বেশ অনেকগুলো ফুল, আর রিভু বলছে আমি তুলবো, তুমি আমায় দাও, আমি তুলবো, আমি তুলবো। তো এরকম করতে করতে ওই পেছন পেছন মানে ঘোরাঘুরি করছে, ওই তোলার জন্য এত চেষ্টা করছে। তো ও তুলছে, আবার আমিও মানে তুলছি। আর ফুলগুলোও দেখো খুব সুন্দর হয়েছে। তো এই ফুলগুলো দিয়েই সাধারণত আমাদের বাড়িতে পুজো হয়। তো আমাদের এখানে কিন্তু অনেক ফুলই পাওয়া যায়, মানে বাজারে গেলে পারে আর কি। তো সেইভাবে না আনা হয় না। আর বিভু ঠিক মতো মানে জানোই তো যে আমার বরমশাই মানে বাজার করতে ওর এত কষ্ট হয়, তো রেগুলার ফুলও এনে বাজার করতে কষ্ট হয়, মানে একবারেই করে নিয়ে আসে আর কি। তো ফুলগুলোও আনা হয় না, তো যে বাড়িতে যেগুলো আছে তো সেগুলো দিয়েই পুজো হয়ে যায়। আর দেখো আমরা কিন্তু চাটা খেয়ে নিলাম, লাবু পড়তে গেছে, আর রিভুকে এত দুষ্টুমি করছিলো, তো দেখো আবার বেলকুনিতে চলে এসেছে। তো অনেক বোঝানোর পরে ও একটু মানে খাচ্ছে আর কি।
কোন মা? ধন্যবাদ।
হ্যাঁ।
আমার স্কুলে আসে? হ্যাঁ।
হ্যাঁ।
আমার স্কুলে আসে?
না।
আসে।
আজকে স্কুল নেই বাবা।
আসে।
দুষ্টু, কেমন দুষ্টু দেখেছো, কেমন করে কথা বলছে। তো আজকে স্কুল নেই, তো যেহেতু ওর পরীক্ষা হয়ে গেছে, তো বেশ কদিন না ছুটি পড়ে গেলো। তো শিক্ষক দিবস তো এটা সেটা দিয়ে শনি রবিবার দিয়ে না স্কুলটা ছুটি পড়ে গেলো। আর এই দেখো কালকে শিক্ষক দিবসে ওকে কিন্তু চাউমিন দিয়েছিল, আর ওর ম্যাডাম মানে যেখানে টিউশন পড়তে যায় ওকে একটা আইসক্রিমও দিয়েছিল। যেহেতু তো ঠান্ডার সমস্যা, তো আইসক্রিমটা ফ্রিজেই রেখে দিয়েছিলাম, ওকে আর দেওয়া হয়নি। তো বলেছে আজকে দুপুরবেলায় মানে কিছু খাওয়ার পরে গরম করে তারপর তোকে দেবো আর কি, মানে বাইরে বের করে রাখবো তো দেবো। আর এই দেখো ফ্রিজে সেই মাছ, তো মাছগুলো যে কবে শেষ হবে সেটাই ভাবছি। তো দেখো সে মাছগুলো ভিজিয়ে রাখলাম। তো তারপর পরই না একটা দাদা যে পুরীতে গেছিলো, তোমাদের বলেছিলাম একটা ভিডিওতে, তো ওই দাদারা এসেছে, 7 দিন পরেই এসেছে। তো দেখো সে পুরী থেকে আমরা বলেছিলাম যে আমাদের মানে গজা খাজা আর কি বলে ওখানে, তো খাজা এনে দিতে, আর হচ্ছে আর আমাদের নামে একটা পুজো দিতে আর কি। তো দেখো যে পুজো দিয়েছে, তো তার প্রসাদ এই যে, আর ওটার মধ্যে খাজা। তো পুরী মানেই তো জগন্নাথ দেবের প্রসাদ, আর হচ্ছে এখানকার বিখ্যাত খাজা আর কি, আমরা সবাই জানি। তো আর এটা কিন্তু খেতে অনেকটাই ভালো হয়, অনেকটা সুন্দর হয় আর কি। তো দেখো তারপর কিন্তু আমি এই যে মানে রিভুও তার সঙ্গে সঙ্গে মানে ও এত চেষ্টা ইয়ে করছে, মা খোলো আগে, খোলো কি আছে এর মধ্যে দেখি। তো দেখো ও না মানে মিষ্টি পছন্দ করে, মানে রসগোল্লা পছন্দ করে ভীষণ। তো এইগুলো না ও মানে বলছে যে না এটা আবার কি, এটা আমি খাবো না। তো এইটা দেখো একটু নিল, নিয়ে একটুখানি খেয়ে আর না খেতে চাইলো না। তো তারপর দেখো আমি একটু মানে এই খাজাটা খাচ্ছি। তো খাজাটা না এতটা মানে মানে মিষ্টি থাকে না বেশি, কিন্তু বেশ একটু দেখবো ক্রাঞ্চি টাইপের হয়, আর বেশ খেতে সুন্দর লাগে। তো দেখো তারপর এই যে কি রান্না করব, মানে এই প্রতিদিনেরই তো একই আমাদের ইয়ে। আর এই সবজিগুলো যে কবে শেষ হবে, সবজি তো আমাদের বাড়িতে খাওয়া হয় না, তোমরা মোটামুটি সবাই জানো। আর দেখবে শ্বশুর শাশুড়ি যদি থাকে না, বা বাড়িতে যদি অন্য কেউ থাকে, তো দেখবে সেই সময় একটু বয়স্ক মানুষরা বিশেষভাবে থাকলে পারে না, তো সবজিগুলো না রান্না হবে, মানে আমরা না খেলেও বা মা বা এরকম কেউ থাকলে পরে তখন কিন্তু খাওয়া হয়ে যায়। ডাল বা সবজি এটা কিন্তু খাওয়া হয় আর কি। তো দেখো আমরাও যেহেতু খাই না, তো ছেলেমেয়েরাই বা কীভাবে খাবে। তো তারপরে এই যে সবজিগুলো বের করলাম আর কি কী রান্না করব। তো তারপর দেখো এইটা কিন্তু কালকে আমি গেছিলাম, আগের ভিডিওটা তোমাদের দেখিয়েছি যে আমি মা বোন এদের সঙ্গে দেখা করতে গেছিলাম তো পলাশিতে। তো সেখানে দেখো কত বড় একটা পুঁই শাক দিয়েছে মা আমাকে। বাপরে বাপ, এত বড় একটা পুঁই শাক, মানে কী বলবো। দেখো আগে কখনো দেখিনি যে মানে পুঁই শাক যে মানে কাটা হয়, কিন্তু এত বড়োভাবে দেখিনি। তো মা বলছিল যে অনেকগুলো মানে হয়েছে, দুটো তিনটে হয়েছে, তো তোদের তিন বোনকে দিয়ে দেবো আর কি। তো এত বড় আর এত কচি না, মানে কি বলবো, তো এত বড় যে আমার কদিনে শেষ হবে তার ঠিক নেই। তো দেখো তারপরে কিন্তু আমি অল্প একটু মানে কেটে এই যে আমি নিয়েছি, মানে যেটুকু লাগবে আর কি। একটা পাঁচ মিশালি সবজি করব, আর হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে তরকারি করবো, আর যে ছোটো ছোটো বেগুন দেখলে তোমরা ওইগুলো আর কি সিদ্ধ দেবো। তো দেখো তার মধ্যে কিন্তু আমার ভাতগুলো এই যে হয়েও গেছে। আর ডিমটা তো আমাদের বাড়িতে মাস্ট, ডিম ছাড়া মানে কারোর মাছ মাংস যাই হোক একবেলা ডিম খেতেই হবে, এমন একটা ব্যাপার আর কি। তো তারপর দেখো ডিমটা কিন্তু আমি ওই যে ভেজে নিয়েছি, আর মানে সিদ্ধ ভাতের সঙ্গেই খাবো ঘি দিয়ে, তো ভীষণ ভালো লাগে খেতে ঘি দিয়ে সিদ্ধ ভাতের সঙ্গে, তো কাঁচা মানে গাছের বেগুন দিয়েও। তো তারপর দেখো মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি, আর এর মধ্যে হচ্ছে এই যে পাঁচমিশালি সবজিগুলো দেখেছো, এই সবজিগুলো কিন্তু এখানে আর কি দিয়ে দেবো। তো দেখো দিয়েও দিয়েছি সব কিছু সবজি, পুঁই শাক, তারপরে এখানে আছে আলু, পটল, তারপর কুমড়ো, এইগুলো দিয়ে একটা মানে ঘ্যাট মতো করে না, তো সেইগুলো সুন্দরভাবে করে নেবো। আর এই পাশে কিন্তু মাছ আমার সবগুলো ভাজা হয়নি, মানে কিছু কিছু করে ভাজতে হচ্ছে আর কি, তো ঢেকে ঢেকেই ভাজছি। তো দেখো তারপর ওই যে ভাজা হচ্ছে, আর এদিক থেকে ভাত তুলে নেবো, মানে ভাত খেয়ে নেবো আর কি, যেহেতু রুটি করে নিই আজকে, তো চা মুড়ি খেলে না ঠিক মতো খিদে লাগে না জানো তো। তো ভাবছি যে না রিভুকে একটু খাইয়ে দেবো, তার সঙ্গে আমি একটু খাবো। তো দেখো ও রাগ করে বসে আছে, যেন কী যেন চেয়েছিল আমার কাছে, জাস্ট আমি ভুলে গেছি, বলতে পারলাম না। তো এর মধ্যে কিন্তু ওকেও খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। তো তারপর দেখো ঘ্যাটটা হতে তো সময় লাগে, তো আস্তে আস্তেই মানে এই জলের মধ্যেই হয়ে যাবে আর কি। আর পুঁই শাকগুলো দেখো এতটাই কচি, তো গলে না পুরো একদম মানে একটু জল দিতে হয়নি। আর দেখো এই যে কিন্তু আমার ঘ্যাটটা হয়ে গেছে। আর এই যে উচ্ছে আলু দিয়ে পাতলা ঝোল, এটা কিন্তু ভালো হয় খেতে জানো তো, জ্যান্ত মাছ দিয়ে যদি রান্না করা হয় না। তো দেখো ভাতটা তো আমার এই যে এদিকে হয়েই গেছে। তো এইগুলো সুন্দর করে আমি এই যে মানে এখানেই আমি গুছিয়ে রেখে দেবো। তো অনেক সময় বিভু আসে, অনেক আমি দেখেছি বেশ কদিন ধরে দেখছি যে ও একটা খাচ্ছে তো আর একটা খাচ্ছে না, তো তরকারি না মানে এইটুকুটুকু তরকারি রান্না করি তার সত্ত্বেও না তরকারি আমার মানে নষ্ট হয়ে যাচ্ছে আর কি। তো আমি এই ওপরেই রেখে দেবো আজকে, যে ও মানে অনেক সময় হয় না যে আমরা কাজে ব্যস্ত থাকি বা ছেলেকে খাওয়াচ্ছি বা ঘুম পাড়াচ্ছি, তখন বিভু চলে আসে, তো ও নিজে নিজেই না খেয়ে নেয় আর কি। তো সেই কারণে ওপরেই রেখে দেবো। তো দেখো আজকে বিভুকে আমিই বেড়ে দিয়েছি, তো ও আগে ঘ্যাট দিয়ে খেয়ে নিয়েছে, তো তারপর সব ভাত তরকারি দিয়ে আর কি এই যে মেখে নিয়েছি। তবে ও না উচ্ছে আলুর তরকারি ভীষণ ভালো খায়, তো ও তারপর চলে এসছে।
আর দেখো ও তারপরে এই যে খেয়ে নিচ্ছে। আর আমার বাসন রান্নাঘর এগুলো কিন্তু এখনও মাজা হয়নি, এই যে মানে মাজবো তার মধ্যেই না ও চলে এসছে। তো দেখো তো একে একে এই যে থালা বাসনগুলো আমি মানে সুন্দরভাবে সব একে একে মানে মেজে নেবো আর কি। তো এইগুলো না রান্নার সময় অনেক সময় হয়ে যায়, তো রান্না ব্যস্ত থাকলেও না তখন আবার হতে চায় না, তো অনেক রকম কাজই তো আমাদের করতে হয়। তো দেখো এর মধ্যে কিন্তু আমার হয়েও যাচ্ছে, আর রিভু কিন্তু আমার আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করেই যাচ্ছে। তো তারপর দেখো এই যে আবার ভালোভাবে ঢেকে রেখে দিলাম। আর এই যে রান্নাঘরটা কিন্তু আমার একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। আর দেখো র্যাকে আমি বাসনগুলো সব রেখে দিয়েছি। তো দেখো কাজ করার পরে না রান্না বান্না করার সময় যে কী অবস্থা হয় রান্নাঘরের, তারপর না পরিষ্কার করলে পরে বেশ মানে মনটা ভালো লাগে যে না সব কিছু একদম পরিষ্কার হয়ে গেছে, তো ভালো লাগে না। তো তারপর দেখো এই যে সাইকেলটার যে কী অবস্থা কি বলবো। তো সাইকেলটা নিয়ে তো সারাদিন মানে আমার পুত্র আর কি চালিয়ে বেড়ায়। তো সারা ঘর এ ঘর ও ঘর এখানে মানে দিনের মধ্যে সাইকেলটাই যেন আমাদের চোখে বাঁধে সবার, জানো যে সাইকেলটা যেন কী বলবো সবসময় এখানে ওখান দিয়ে ঘুরে বেড়াবে। তো যাই হোক বাচ্চারা থাকলে তো এগুলো হবেই, আর ওকে আর বোঝে নাকি। তো দেখো তার মধ্যে কিন্তু আমি যে এগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরটা আর একবার মানে সকালে একবার ঝাড় দিয়েছি, তো আর একবার এই টাইমটা যদি ঝাড় দেওয়া হয় না তো বেশি ঘর বাড়ি পরিষ্কার থাকে জানো তো রান্না বান্নার পরে। আর সকালবেলা যদি তুমি ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দাও না তো তোমার কষ্টটাও হবে, কিন্তু তারপরে আবার ঘর যা তাই হয়ে যাবে। আর দেখো এখন যেহেতু বর্ষাকাল মানে বৃষ্টিরই, আর মাকড়সাও না দেখবে মানে এখানে ওখানে থেকেই থাকে, তো তার মধ্যে দিয়ে না একটু মানে বারণ দিয়ে যখন ঝাড় দেবে একটু মানে ঝেড়ে ঝেড়ে নিলে না বেশ মানে অতটা কষ্ট পড়ে ঝুল ঝাড়তে অতটা কষ্ট হয় না আর কি। তো তারপরে দেখো এই ঘরগুলোও আমি কিন্তু ঝাড় দিই, তো প্রতিদিনের ভিডিওটা তোমাদের মোটামুটি দেখায় না, দুই একদিন পর পরেই আমি ঝাড় দিই ঘরগুলো, না হলে না ভীষণ নোংরা হয়ে যায়, পরিষ্কার না ইউজ করলেও একটা নোংরা থাকে তাই না। তো সেইগুলোও দেখো ভালো ধুলো আছে এই ঘরগুলোতে। তো এই যে সুন্দর করে কিন্তু এই ঘরগুলো ঝেড়ে ঝুড়ে আমি এই যে ভালো করে ঝাড় দিয়ে এই নোংরাটাও আর কি তুলে নেব। তো এই কাজগুলো তো আমাদের মানে কী বলবো স্নান করার আগে করলেই ভালো হয়, তারপরে স্নান করে পরিষ্কার হয়ে যায় যেতে পারে আর কি। তো তারপর দেখো জানালার পাশগুলোও কিন্তু মানে একে একে মানে দেখো এইগুলোও কিন্তু আমি রেগুলারই মুছি জানো তো। তো দেখ কী পরিমাণে যে মানে একটা কী বলে না যে হালকা একটা ধুলো, তো সেই ধুলোগুলোও কিন্তু এখান দিয়ে পড়ে। তো দেখো সেইগুলোও কিন্তু আমি এই যে মুছে নিচ্ছি। তো টেবিলগুলো যে টিভি স্পিকার এইগুলো কিন্তু একে একে আমার মানে মোছার মানে বললাম না আমি রান্না বান্নার থেকে তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম যে রান্না বান্নার থেকেও যেন আমার এই ঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এইগুলো যেন একটু বেশি বড় কাজ আর কি। তো দেখো এই গ্রিলগুলো কিন্তু এখন মানে সত্যি সত্যি অনেক সময় না যে সময়ের অভাবে সবসময় হয়ে ওঠে না, আর বৃষ্টিও মাঝে মধ্যে হচ্ছে, তো এই গ্রিলগুলো বেশ কয়েকদিন মোছা হচ্ছিলো না। তবে যে খুব নোংরা পড়েছে সেটা না, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো সেই কারণে তো ভাবলাম যে না যে গ্রিলগুলো একটু ভালো করে সুন্দর করে আর কি মানে সবগুলো মুছে নিই। তো দেখো সামনের বেলকনির গ্রিলটা কিন্তু আমি একে একে সব গ্রিলগুলো কিন্তু আমি এই যে সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই যে জানলার পাশগুলোও কিন্তু একে একে সুন্দর করে মুছে নিয়ে তো এই যে ঘরটা আমার একদম সুন্দর করে মানে মানে আবার মুছে নিচ্ছে আর কি। তো এটা করার পরে না ঘর বাড়ি দেখবে আরও বেশি সুন্দর লাগে, মানে স্নান করার পরে আসলে পরে তো মনে হয় যে না আমি যেখানে সেখানেই যেন বসতে পারি। তো এই কাজটা হয়ে গেলে তো বিকেল পর্যন্ত না আর কোনো কাজ থাকে না, তখন আমি একটু ভিডিও এডিটিং করি বা এটা করি সেটা করি। তো ভিডিও এডিটিং করতেও না অনেকটা সময় লেগে যায়, যেহেতু আমি নতুন নতুন। তো ভিডিও কিন্তু আমি অনেক দিন ধরেই করছি, তো মাঝে কিছুদিন মানে বন্ধ করেছিলাম, তো তবুও মানে আমি মানে নিজে নিজেই যেটুকু শিখেছি আর কি, তো তার মধ্যে দিয়ে আমার নিজের আসল সবথেকে বড় কথা ভালো লাগতে হবে। তো আমার ভীষণ ভালো লাগে ভিডিও করতে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো জানো তো দুদিন তিন দিন ঠিকমতো ভিডিও আমার মানে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি মানে ভিডিও আমি কী বলবো তুলেছি, কিন্তু এডিটিংয়ের অভাবে ঠিকঠাক করতে পারিনি, মানে ছাড়তে পারিনি। তো আমি হয়তো দুটো তিনটে ভিডিও আমার পর পর ছাড়া হয়ে যাবে। তো দেখো তার মধ্যে কিন্তু আমি স্নান করে আমি চলে এসেছি, চলে এসে পুজোটাও দিয়ে দিলাম। এবার রিভুকে খাওয়াবো, তো রিভুকেও স্নান করিয়ে দিয়েছিলাম, জামাটা পরানো হয়নি ওকে। তো দেখো ওর খাবারটাই যে আমি বেড়ে নিয়েছি। তো তারপর হচ্ছে আমি ওকে খাইয়ে দেবো, মানে ওকে খাওয়াতে যে এখন কতক্ষণ সময় লাগবে, তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো তারপরে আমি খাবো, এখন আমি খাবো না, তো লাবু আসবে তো তারপরেই খাবো আর কি। তো দেখো আমার কিন্তু এই যে তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। ভালো লাগলে পাশে থেকো, একটা লাইক করে দিও। আর আবার দেখাবো নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো।